হায় যে বেটা, কুলুপ খাড়ি, নিচু পাড়ায় মকরাদের ধান লাগাতে যাচ্ছি, আসতে বেলা ঘুরে যাবে। খুকড়া গিলাকে খাতে দিবি দুটি, তোর দাদুকে সিনান করাবি আর খাতে দিবি। ঘর ছাড়ে কোথাও যাবি নাই, ঘরেই খেলবি হয়, শুনলি? গাইটাকে জল মেশায় মাড় খাওয়াবি, ভক লাগলে ভাই বহিন খাইয়ে লিবি। আলু সানা আছে, খাবা হলে কাঁসা ডুবি গাইঢাললে ধুয়ে আনবি। ঝগড়া লাগিস না, বহিনকে কাঁদা করাইস না। দেরি হয়ে গেল, লোক যাচ্ছে। হাইলে 2 টাকা, ভাই বহিন মটর ভাজা কিনবি। ঘুরতে বেলা ডুবু হলে ঝাইটাবি, হাঁস খুখড়া গিলা গুনে গুনে খড়াবি। আজ মকরারা গুড় মুড়ি দিবে, আনে দিব। জল পড়লে রান্ধাঘরে ছান্দা দিবি, ঝুড়ি ভিতরাবি, কাপড় মেলা আছে ঘুটাবি। কেউ আসলে বলবি মাই নাই খো, ধান লাগাতে গেছে। ঘুমায় রহিস না কপাট খুলে। ছাগল ছাটাকে ছানি খাওয়া ঠেকাটা ঢাকা, বড় গিলাকে পালহা দে। মার হুঁশ করবি, গায়ে দুধটা চুলহায় তাইতে দিয়া আছে। মাই গো, রোজে রোজে এত কাম করতে পারবো নাই। থাম ন বেটা, ধার ধুরা গিলা শোধ করি। ঘাটাটা সিঝাবি, আমি এসে খাতে দিব গাইটাকে। খাবি কি? ওদের আর দুদিন হবে, আর দুদিন যায়।